হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে কমেন্ট অনেক দিদিভাই জানতে চেয়েছেন যে ডিম সবজির টাকা কবে পাবে এবং কবে পাবো এবং অনারিয়াম কবে পাবো কেন্দ্রের, সেই জন্য তাদের অনুরোধে এই ভিডিওটি আমি বানিয়েছি। দেখুন, allotment এসে গিয়েছে এপ্রিলের অনারিয়াম, মার্চ ও এপ্রিলের ডিম সবজি আর জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে মার্চের দু হাজার পঁচিশের ইনসেন্টিভ। তাহলে আপনারা রাজ্যের রাজ্যের অনারিয়াম পেয়ে গিয়েছেন অনেক আগে, আর এপ্রিলের এই যে আপনি এপ্রিলের যে কেন্দ্রের অনারিয়াম বাকি ছিল সেটা এসে গিয়েছে, অনেক প্রজেক্টে দেওয়া শুরু হয়ে গিয়েছে, আপনারাও দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। আর তাছাড়া আপনারা একটু দেরি হচ্ছে, গত মাসে যেমন মার্চের অনারিয়ামটা এপ্রিলের লাস্টে গিয়ে পেয়েছিলেন, এবারে মোটামুটি তাড়াতাড়ি পেয়ে গিয়েছেন, সুতরাং চিন্তার কিছু নেই। আর মার্চ ও এপ্রিলের যে ডিম সবজি আপনারা পাননি সেটার allotment ও এসে গিয়েছে, আপনারা মার্চ এবং এপ্রিলের ডিম সবজির allotment একসঙ্গেই পেয়ে যাবেন। সুতরাং সব প্রজেক্টটা চালু হয়ে গেছে, আপনারাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর আর পাবেন আপনারা যারা পোষণ ট্রেকারে ঠিকঠাক কাজ করেছেন, যেমন আপনারা সিবি, ওজন, তারপরে হাইট, তাছাড়া আপনার ওই যে হোম ভিজিট, যারা এগুলো ঠিকঠাক করেছেন বা প্রতিদিন আপনারা ডেলি ট্র্যাকিং যারা ঠিকঠাক করেন তারা ইনসেন্টিভ পাবেন। অঙ্গনওয়াড়ি দিদিরা পাঁচশো টাকা করে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত এই তিন মাস। আর অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিরাও পাবেন, যদি অঙ্গনওয়াড়ি দিদিরা পান, তারা ঠিকঠাক কাজ করেন, তারা হেল্পার দিদিরাও পাবেন। সুতরাং তাহলে আপনাদের আর কোনো সমস্যা নেই, আপনারা পেয়ে গেলেন, একসঙ্গে পেয়ে যাবেন। যারা পেয়েছেন পেয়েছেন, যারা পাননি তাদের হতাশ হওয়ার কিছু নেই, তারা দুই একদিনের মধ্যেই আপনারা সমস্ত বরাদ্দ পেয়ে যাবেন। অনারিয়াম পেয়ে এপ্রিলের অনারিয়ামও পেয়ে যাবেন, মার্চ ও এপ্রিলের ডিম সবজিও পেয়ে যাবেন। তাছাড়া আপনারা আপনাদের পোষণ ট্রেকারের কাজ অনুযায়ী আপনারা জানুয়ারি মা ফেব্রুয়ারি মার্চ এই তিন তিন মাসের ইনসেন্টিভ একেবারে পেয়ে যাবেন। সুতরাং এই অর্ডারগুলো এসে গিয়েছে, অনেক প্রজেক্ট দেওয়া শুরু হয়ে গিয়েছে, অনেকে পেয়ে গিয়েছে, আপনারাও পেয়ে যাবেন, চিন্তার কিছু নেই বা হতাশ হওয়ারও কিছু নেই। সুতরাং আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।